হুম, রিভিউটা হেভি করে। হাতে রিভিউটা দাও।
হ্যাঁ মনা, মনার পরীক্ষা হয়ে গেছে, তাই মনা ঘুরতে এসেছে এখন আমাদের বাড়িতে। তার সঙ্গে দিদি এসেছে। এই যে এখন টিভি দেখবে। সকালবেলায় চাউমিন টাউমিন খেয়ে এখন বসে বসে টিভি দেখবে। এই যে আমার সোনা বেটা এটা। বা তুই বন্ধুদের কিছু বল, বল কেমন আছো তোমরা?
কি বলবো
লজ্জা পাচ্ছে কিছু বলতে।
বলো, বল। দেখো না, ও বলবি।
এই যে এখন পুজো টুজো করে এখন দিদি বিরিয়ানি বানাবে। এখন পুজো টুজো হয়ে গেছে আমার, এখন টিফিন টিফিন খাবো। একটা সকালবেলায় একটা সাদা ফুল পাইনি, তাই গোপালকে তুলসী পাতা দিয়ে আজকে পুজো দিয়েছি। গোপালের তুলসী পাতা তো খুব প্রিয়। এই যে মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, মা সরস্বতী, শিব ঠাকুর। ওই দেখেন দিদি এখন বিরিয়ানি বানাবার জন্য সরঞ্জাম গোছাচ্ছে।
হয়ে গেছে আমার এগুলো।
হয়ে গেছে।
এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ দিয়েছি বেরেস্তার জন্য এতগুলো। আদা রসুন ওদিকটায় কাটা আছে।
দিদি রান্না হয়ে গেছে নাকি?
না, এই হচ্ছে মানা, মাংসটা কষানো হলে হয়ে যাবে। তুই আমার মুখ তুলিস না সবটা।
এই যে বিরিয়ানির জল বসিয়ে দিয়েছে গরম ভাত হওয়ার জন্য।
মশলাগুলো দেবো।
আর এই যে এখন চিকেনটা কষানো হচ্ছে, চিকেন বিরিয়ানি হবে।
এই যে বিরিয়ানির মশলা,
এইদিকে বেরেস্তা, এই যে বিরিয়ানির মশলা, এই যে বেরেস্তা, এই যে চাল।
এই যে আমার দিদি রান্না করে খাওয়াচ্ছে।
কেটে দিয়েছিল তারপর। ভালো করে দে মনা, গরম দেখিস। এখনো চাল দিয়ে দিচ্ছে, বিরিয়ানির চালটা। এক দুই ফোঁটা সাদা তেল ফেলে দেবো না।
ভাত হয়ে গেছে, এখন বিরিয়ানির লেয়ার দেওয়া হবে। তোমাদের তো বলাই হয়নি দিদি কবে এসেছে। দিদি এসেছে শুক্রবারে সন্ধ্যাবেলায়। দিদি দু তিন দিন ছিল এখানে। মনার ছুটি আছে তো, পরীক্ষা হয়ে গেছে, মনার ছুটি আছে, তাই মন ঘুরতে এসেছিল মনাকে নিয়ে। তোমরা দেখতে থাকো আমরা কিভাবে বিরিয়ানি তৈরি করি, তোমরা দেখো।
ওদের হাসি দেখ কেমন, হেসে পাগল হয়ে যাচ্ছে ওরা।
কিছুটা দেখছে টিভিতে।
হ্যাঁ, দেখছে, দেখে হাসছে বসে।
ঘিটা বের দাও,
এখানে নেবা দিদি? ওইটাই দাও। ঠান্ডায় না শক্ত হয়ে যাবে। এখন গরম গরম লাগছে না,
ঘি দিয়ে
না, ঘিটা দেবো, ঘিটা পরে দিচ্ছি। একবার চন্দননগর থেকে নিয়ে এসেছিল। বাড়িতে কোনো বিরিয়ানি হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি।
তুই গোলাপ জলটা
পেঁয়াজ
ওই দেবো ওইটা না,
বাবু কি করছিস?
দেবো ঘি, ঘি দিয়ে দেবো। হ্যাঁ দুধ ওখানে।
দুধ নেই, দুধ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপ জল, কেওড়া জল, ঘি, বেরেস্তা, বিরিয়ানি মশলা, আলু দিয়ে সব লেয়ার দেওয়া হচ্ছে। এবার ভাত যাবে।
তেজপাতাটা তো পড়ে গেল, তেজপাতাটার নাম ভালো।
আর নিতে হবে না।
সেটা বলে দিয়ে
দমে বসিয়ে দেওয়া হয়ে গেছে বিরিয়ানি। তাওয়া দিয়ে তারপর হাঁড়ি বসানো হয়েছে।
কটা বাজে রে মানে?
খা খা দেখি,
ওদের লেগ পিসগুলো খাওয়া।
লেগ পিসগুলো খা দেখি তোরা, একটু ভিডিও করে একটু।
হুম, রিজুটা হেভি বলে। রিজু আমার সোনা ছেলে। মাকে রিভিউটা দাও কিরকম হয়েছে।
কেমন হয়েছে মানা?
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
তুই খা।
মনিদের অটোতে তুলিয়ে দিয়ে এসে ওর মন খারাপ করছে, তাই এখন ঘরের মধ্যে বসে টিভি দেখছে। আমি বললাম মা মন খারাপ করছে, বললাম ঘরে বসে বসে তুমি টিভি দেখো, টিভি দেখলে যদি মনটা একটু ভালো হয়। তাই আমি একটু টিভি দেখতে বললাম।